হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে সিঙ্গাপুরে এমন একটা shopping মলে নিয়ে যাব যা দেখে আপনার ভালো লাগবে। আমার মনে হয় না বাংলাদেশে এত বড় shopping mall আছে। সিঙ্গাপুরের সবচেয়ে বড় shopping mall Mostafa, তারপরেই এটা। আমি এসেছি অ্যাডেটসে, আপনারা আমার ভিডিওর সাথেই থাকবেন, দেখতে থাকুন। আমি কেনাকাটার জন্য ঘোরাঘুরি করতেছি, কি কিনবো ঠিক করতে পারতেছি না। এখানে যেটা দেখি ওইটাই ভালো লাগে, যা দেখি সেইটাই ভালো লাগে। কোনটা নেব কোনটা রাখবো ওইটা ভেবে পাচ্ছি না। আরে শু গুলো অনেক জোস, শু দেখে আমার মাথা তো পুরাই পাগল, কোনটা নেব কোনটা রাখবো। আসলে নামি দামি ব্র্যান্ড গুলো নর ভালোই হয় সব সময়, যেটা দেখি ওটাই পছন্দ হয়, যেটা দেখি ওটাই আমার চয়েস হয়ে যায়। এখানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, দেখেন সবাই কেনাকাটার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, যেহেতু পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট সোজা কথা না। এই শুটা আমার খুব পছন্দ হয়েছে, খুব জোশ লেগেছে। আর এই স্যান্ডেলটা মানে চপ্পলটা খুব ভালো লেগেছে আমার। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো পছন্দ হইলে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। এখানে কিছু টি শার্ট আছে এবং ট্রাউজার আছে, খুবই পছন্দের, খুবই পছন্দের পোশাক এগুলি, খুবই পছন্দ হয়েছে আমার। আপনারা যদি কেউ ভিজিট ভিসায় সিঙ্গাপুর আসেন অবশ্যই সিটি স্কোয়ার মলটি ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে। আর সেই ভালো লাগাগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আর এগুলোই তুলে ধরতেছি বন্ধুরা। আহ মার্কেটের ভেতরে ঢুকে পরানটা জুড়িয়ে গিয়েছে আমার। পরবর্তীতে আরো নতুন নতুন ভালো মানের ভিডিও আসতেছে, আপনারা ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এই মার্কেটে আমার আসার কারণ সব কিছুতে প্রায় পঞ্চাশ পার্সেন্ট offer দিয়েছে, ডিসকাউন্ট দিয়েছে।
এই ভাইটা কেনাকাটা করেছে, তার কিছু কেনাকাটা আমি দেখলাম এবং আমি ওখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। দেখেন।